আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব আপনারা একটা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আনলিমিটেড ফেসবুক গ্রুপে কিভাবে মার্কেটিং করবেন। এই ট্রিক্সটা হয়তো আপনারা অনেকে জানেন না। আপনারা যারা ফেসবুক মার্কেটিং করেন তারা কিন্তু বিভিন্ন রকম ফেসবুক আইডি ইউজ করে কিন্তু ফেসবুক মার্কেটিং করেন, কিন্তু আপনারা হয়তো জানেন না যে একটা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আনলিমিটেড গ্রুপে মার্কেটিং করা সম্ভব। স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। আশা করি আজকে ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখলে আপনি শিখে যাবেন কিভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আনলিমিটেড ফেসবুক গ্রুপে মার্কেটিং করতে হয়। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যারা affiliate marketing, C P A marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। এবং আপনারা যারা সরাসরি আমার কাছে কাজ শিখতে চাচ্ছেন, আমার সাপোর্ট চাচ্ছেন এবং আমার গাইডলাইন চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমার পেইড কোর্স জয়েন করতে পারেন। আমার পেইড কোর্স জয়েন করার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন। এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। তো আপনাকে কিন্তু ফেসবুক মার্কেটিং করার জন্য প্রথমত একটা ফেসবুক অ্যাকাউন্ট লাগবে, এটা আপনারা সকলে জানেন। এবং গ্রুপ মার্কেটিং করার জন্য আপনি যে গ্রুপে মার্কেটিং করতে চাচ্ছেন বা যে প্রোডাক্ট বা যে সার্ভিস আপনি প্রোভাইড করতে মার্কেটিং করতে চাচ্ছেন সেই রিলেটেড গ্রুপে কিন্তু আপনাকে জয়েন হতে হবে। তো আমি জাস্ট আমার ফেসবুক মূল অ্যাকাউন্ট থেকে আমি একটা গ্রুপে এখন আসলাম, যে গ্রুপের নাম হলো ডিজিটাল মার্কেটিং অলরাইট। ঠিক আছে, এই গ্রুপে কিন্তু মেম্বার আছে দুই হাজার নয়শো মেম্বার আছে। এখন এখানে মার্কেটিং করতে গেলে জাস্ট আপনি রাইট সামথিংয়ে ক্লিক করবেন, করে আপনি জাস্ট ফটোর আইকন এখানে ক্লিক করে আমি আমার একটা ভিডিও, ইউটিউবের ভিডিও মার্কেটিং করব। আমি এই ভিডিওটা এখানে দিয়ে দিলাম। এখন আমি এখানে লিখে দিব যে watch watch full video check first comment. Okay, আপনি এখানে লিঙ্ক দিলে কিন্তু আপনার এই পোস্টটা রিচ হবে কম। এই ট্রিক্সটা হয়তো আপনারা অনেকে জানেন না। ঠিক আছে, জাস্ট আমি এটা এখানে পোস্ট করে দিচ্ছি। ওকে, এটা কিন্তু এখানে পোস্ট হয়ে গেল। এবং আপনি যেহেতু এখানে লিখে দিচ্ছেন যে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য প্রথম কমেন্ট চেক করার জন্য, তো আমি জাস্ট প্রথম কমেন্টে ভিডিওর লিঙ্কটা দিয়ে দিলাম। ওকে, তো ভিডিওর লিঙ্কটা কিন্তু এখানে দিলে যদি কোনো ব্যক্তি এই ইমেজটা দেখে বা এই থাম্বনেইলটা দেখে তার ভালো লাগে, সে কিন্তু এই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখবে। ঠিক আছে, এরকমভাবে কিন্তু আপনি বিভিন্ন রকম ওয়েবসাইটের কোনো প্রোডাক্ট মার্কেটিং করতে পারেন, অথবা কিন্তু অ্যাফিলিয়েট যে প্রোডাক্টগুলো আছে ওয়ারিয়র প্লাস, জেভিজু, ক্লিক ব্যাংক, এই প্রোডাক্টগুলো কিন্তু একইভাবে মার্কেটিং করতে পারেন। তো একটা ফেসবুক আইডি দিয়ে কিন্তু একদিনে বা চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু মাত্র পাঁচটা গ্রুপে মার্কেটিং করা যায়, এটা আপনারা সকলে জানেন। কিন্তু এই জন্য কিন্তু আপনারা বিভিন্ন রকম আইডি ইউজ করেন ফেসবুকে, বেশি বেশি গ্রুপে মার্কেটিং করার জন্য বিভিন্ন রকম আইডি ইউজ করেন বা বিভিন্ন রকম ফেক আইডি ইউজ করে কিন্তু মার্কেটিং করেন। তো একটা ফেসবুক আইডি দিয়ে কিন্তু আনলিমিটেড গ্রুপে মার্কেটিং করা পসিবল, যেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমি আমার মূল অ্যাকাউন্ট দিয়ে মার্কেটিং করলাম, এখন আমি চলে যাব আমার যে কোনো একটা পেজে। ওকে, জাস্ট আমি আমার এই পেজে যেয়ে মার্কেটিং করব। এখান থেকে আমি সুইচ করলাম, আমি আমার পেজে চলে আসছি। আপনি এরকম মোটামুটি দশ বিশটা পেজ খুলে নেবেন। যেরকমভাবে আপনি একটা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে পাঁচটা গ্রুপে মার্কেটিং করবেন, ঠিক তেমনভাবে আপনি একটা পেজ দিয়েও কিন্তু পাঁচটা গ্রুপে মার্কেটিং করতে পারবেন। তাহলে আপনার যদি দশটা পেজ থাকে, দশটা পেজ থাকে তাহলে কিন্তু আপনি পাঁচ দশকে পঞ্চাশ, পঞ্চাশটা গ্রুপে কিন্তু একদিন মার্কেটিং করতে পারতেছেন না। পঞ্চাশটা গ্রুপে যখন মার্কেটিং করবেন তখন কিন্তু হিউজ পরিমাণ ট্রাফিক কিন্তু আপনি পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু আপনি হিউজ পরিমাণে ট্রাফিক পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখুন এখানে কিন্তু আমি আমার পেজে এখন আসছি, এখন পেজের থেকে আমি এখন গ্রুপে মার্কেটিং করবো। আমি জাস্ট ডিজিটাল মার্কেটিং ওয়ার্ল্ড একটা গ্রুপ আছে, যে গ্রুপটাতে আমি এখন চলে আসলাম। আসার পর এখানে আপনাকে মার্কেটিং করার জন্য, সরি এটা একটা পেজ, আমাকে গ্রুপ খুঁজে বের করতে হবে। আমি গ্রুপসে ক্লিক করছি। গ্রুপসে ক্লিক করার পর এখানে কিন্তু অনেক গ্রুপে আমি জয়েন আছি। জাস্ট আমি যে কোনো একটা গ্রুপে যাচ্ছি। একটা গ্রুপে মেম্বার আছে কিন্তু আপনার এক লক্ষ ছয় হাজার মেম্বার কিন্তু এখানে আছে, ঠিক আছে। এখানে মার্কেটিং করার জন্য রাইট সামথিংয়ে ক্লিক করলাম। ক্লিক করে এখানে ইমেজটা দিব, ইমেজটা এখানে দিলাম। দেওয়ার পর আমি এখানে লিখে দিচ্ছি যে watch full video check first comment. Okay, এটা লিখে আমি এখানে পোস্টে ক্লিক করে দিচ্ছি। এখানে কিন্তু পোস্টটা হয়ে গেল। তাহলে আমি কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই এক লক্ষ ছয় হাজার মানুষের কাছে আমি আমার পোস্টটা করে দিলাম, ঠিক আছে। এখন এখানে কমেন্টের এখানে আপনাকে এই লিঙ্কটা দিতে হবে। অনেকে হয়তো দেখেন এই ওয়াচ ফুল ভিডিও বা ক্লিক here দিয়ে কিন্তু এইখানে লিঙ্ক দিয়ে দেয়, এটা আপনারা হয়তো অনেকেই জানেন না। এখানে কিন্তু লিঙ্ক দিলে পোস্টের সাথে এখানে লিঙ্ক দিলে কিন্তু রিচ কম হবে আপনার এই পোস্টটা। যখন শুধু ইমেজ দিবেন এবং কমেন্টের লিঙ্ক দিবেন তখন কিন্তু রিচ বেশি হবে, ঠিক আছে। এই জন্য কিন্তু আমি তখন এখানে কিন্তু কমেন্টে আমার ভিডিও লিঙ্কটা দিয়ে দিলাম এবং এখানে কিন্তু বলে দিলাম যে watch full video check first comment. তো এভাবে কিন্তু আপনি আপনার একটা মাত্র ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আপনি দশ থেকে পনেরোটা পেজ খুলে সেই পেজ দিয়ে কিন্তু আনলিমিটেড গ্রুপে মার্কেটিং করতে পারবেন। অনেকে আছেন যারা ফেক আইডি খোলেন, ফেক আইডি খুলে মার্কেটিং করেন, ফেসবুক মার্কেটিং কাজটা করেন। তো আপনি কিন্তু ফেক আইডি করা লাগবে না, আপনার নিজের রিয়েল অ্যাকাউন্ট দিয়ে নিজের রিয়েল অ্যাকাউন্ট দিয়ে আপনি পেজ খুলে পেজের মাধ্যমে বিভিন্ন রকম গ্রুপে জয়েন্ট হয়ে কিন্তু মার্কেটিং করতে পারবেন। তো আজকের ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা সরাসরি আমার কাছে কাজ শিখতে চাচ্ছেন ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের অনেকের অনুরোধে কিন্তু আমাদের Forex Trading কোর্সটা আমরা স্টার্ট করছিলাম, যেখানে পঞ্চম নম্বর ব্যাচের অলরেডি দশটা ক্লাস হয়ে গেছে এবং ষষ্ঠ নম্বর ব্যাচের ক্লাস শুরু হবে দশ নভেম্বর থেকে। আপনারা যারা ভর্তি হতে চান এখানে ক্লিক করবেন যে Forex Trading শেখার জন্য এবং প্রতি মাসে নিশ্চিতভাবে আটশো থেকে এক হাজার ডলার ইনকাম করার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আপনি Forex Trading সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। এবং আমরাই বাংলাদেশের ভিতরে সর্বপ্রথম ট্রেডিং কোর্স চলাকালীন সময়ের মধ্যে ইনকামের গ্যারান্টি দিচ্ছি এবং যে পরিমাণে কোর্স ফি আপনি দিবেন তার থেকে চার পাঁচ গুণ বেশি টাকা ইনকাম করিয়ে দেওয়ার গ্যারান্টি কিন্তু আমরা দিচ্ছি। তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।